সোনা দিয়া বাঁধায়েছো ঘর, ওহো মন রে গুনে করলো ঝড় ঝড়।
আস্তে আস্তে। আসলে গ্রামের যে প্রকৃতি তা ভাগ্নে, আজকে কি আমরা মাছ টাছ মারবো?
হ্যাঁ, মাছ মারবো। মাছ খাবন খাবন দিতে হবে, খাবার দিয়ে বড় বড় মাছ বাজবে সব।
আট দশ কেজি, চার পাঁচ কেজি আছে মাছ।
হ্যাঁ, অবশ্যই হবে।
আমরা আজকে এই বিলের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। অবশ্যই আমরা এই ভিডিওটি আপলোড দেব। দেখেন পরিবেশ, এই যে অনেক বড় একটা ফাঁকা জায়গা, এখানে নাকি অনেক বড় বড় মাছ পাওয়া যায়। দশ পনেরো বিশ কেজি পর্যন্ত মাছ আছে নাকি এই জায়গায়।
মারুয়ার কুলির দোয়া,
নাম কি
মারুয়ার কুলির দোয়া। আটগুলো দেখো, আটগুলো।
শুনেছি তো? হ্যাঁ শুনেছি তো এই জায়গায় অনেক হাঁস দেখা যাচ্ছে ওই দূরে। এই যে দেখেন আপনারা হাঁসগুলো দেখা যায়। প্রকৃতি, আপনি যদি প্রকৃতির কাছাকাছি আসতে চান তাহলে আপনাকে এরকম মাসে এক দুইবার হলেও বিল ভ্রমণ, প্রকৃতি, সুন্দরবন ভ্রমণ, সিলেট ভ্রমণ এরকম আপনার দেওয়া লাগে, কক্সবাজার ভ্রমণ এরকম দিলে আপনার মন মানসিকতা এমনিতেই ভালো হয়ে যাবে। হুম, শুধু আমার ভাগ্নেরাও নেই, আমিও আছি ক্যামেরার সাথে। এই দেখেন ছাতা উপরে, এখন যাচ্ছি, রওনা দিছি। আর আরেকটা ভাগ্নে চলে আসে এই যে দূরে। সবাই মিলে এখন ঘেরের উদ্দেশ্যে যাচ্ছি, একটু খাবার দাবার দেবো, একটু বড় বড় মাছ মারবো। এই যে, আর এই যে নৌকায় যাচ্ছে, এদের আমাদের স্থানীয় ভাষায় ডোঙা বলে। কি মাছটা চলো?
না না, সামনে আছে।
আচ্ছা, এই জায়গায় কিন্তু কেউ প্রফেশনাল না, আজকের জন্য সবাই প্রফেশনাল। আমিও কিন্তু আজকে খ্যাপ দেবো, জাল খ্যাপ দেবো। দেখছেন এই যে সানগ্লাস পরে আছে, শহরের তে আইসে, মানে এদিকে একটু তাকাও। আহ সিনারি তো দর্শকরা তো এই দেখে তো মাথা খারাপ হয়ে যায়। কি শোল বাদে এই জায়গায়
হুম
তো বেশ দূর পাতা। সকালে খাওয়া হয়নি, বাদ দিল না। দুইটা উঠে খাদেম, এর খাদেম বলে, জালের খাদেম। এই খাদেমে প্রচুর পরিমাণে মাছ পায়, শোল মাছ বাদে বেশি।
হুম,
অনেক জায়গায় এই যে গজাল, গজালের মতো দেখতে যেগুলো, এগুলো শোল মাছ।
সব সামনে সালকে
এই জায়গায়, এই জায়গায় তো মানে এক কেজির উপরেও মাছ বাঁধে, কারণ এই জায়গায় তো বেশ বড় জায়গা, সেই দোয়া। ভাগ্নে চলো।
এই পড়ে পাগলই জানা।
আর মানুষজন তো পাগল হয় কত কিছু দেয়, কিন্তু এই প্রকৃতিতে তো কোনো সময় আসতে চায় না মানুষ, খালি শহরমুখী হবে, তাই না? গ্রামে থেকে এই যে একজন যাচ্ছে, বছরে তার তিন চার পাঁচ লাখ টাকা ইনকাম, সে কি জন্যে শহরে যাবে? অনায়াসে হয় না। এই যে আরেকজন, এই যে মানুষ তার কর্মব্যস্ততার মধ্যে দিয়ে ওই যে ঘাস নিয়ে চলে যাচ্ছে। প্রচুর পরিমাণে কর্মঠ এই ডাকাতিয়া বিলের আশপাশে যারা থাকে, মনে করেন যে কেউ গভর্নমেন্ট জবও করে, তারপরেও সে ঘের, তারপরে আপনার মাছ শিকার, এগুলোর পরে সবসময় নির্ভরশীল হয়ে থাকে। হ্যাঁ, কাছে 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 এসে গান গালে কোনো সমস্যা নেই, আসতে চালা বাগিনা একটা গান গাবে। তারে ধরতে পারলে মন বেরি।
তার উপরে সাদর কোঠা, তার উপরে সাদর কোঠায় না মহল তাই কেমনে আসে যায়। ওরে খাঁচার ভিতর অসীম পাখি কেমনে আসে যায়, কপালের খেল নহিলে কি আর পাখিটির এমন ব্যবহার, কপালের খেল নইলে কি আর পাখিটির এমন ব্যবহার। খাঁচা ভেঙে পাখি আমার, খাঁচা ভেঙে পাখি আমার করব নেপালা
দারুণ গেট দিয়ে।
কেমনে আসে যায়। ওরে খাঁচার ভিতর অসীম পাখি কেমনে আসে যায়।
এই শেষমেশ গান গেতে গেতে চলে আসলাম ঘেরে, মাছ মারবো। আ ভাগ্নে কি খাবার রে?
ভাত আর কুড়ো একসঙ্গে মিক্সার করে দিচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে।
ভাত করো। হুম হুম
এগুলো মাছে খুব পরিমাণ পছন্দ করে এবং পুষ্টিজনিত খাবার।
এই তো এইটা আমরা এখন মাছ মারবো।
দর্শক, আমরা এখন খ্যাপ দেওয়ার উদ্দেশ্যে খাবার দিছিলাম, এখন খ্যাপ দেবে। তো দেখি দেখি খ্যাপ দিয়ে আমার ভাগ্নে কি মাছ বাঁধায়। বুঝেছেন, এই যে মাছের খাবার।
দে।
দাও দাও খ্যাপ দাও। আহ, দারুণ খ্যাপ পড়েছে। ভাগ্নে নাম নাম নাম। এই যে আরেকজন নামই চলে গেছে। এই পাশ এই পাশ এই পাশ ভালো করে দেখ।
কোন দিকে যাবে?
কি মাছ হবে?
মাছ হবে মানে খেপজা পড়েছে, মাছ নাই যাবে কনে?
আছে মাছ গেড়ে।
এটা মাছ গেরে মাছ বড় গেরে, মাছ ছাড়া গেরে জল নেই।
আজকে যে রোদ। দর্শক, যদি মাছ না পারে তাহলে যার গের তারে কিন্তু ডুবোতে দেবো, ডুবোই মাছ ধরে নিয়ে আসবো, তাও আমাকে মাছ মারিয়ে খাওয়াবে।
কোনো একটা সাদা মাছের কোনো লীলা খেলা হয়নি, কেউ বড় কেটে না, তাও তো বুঝতে পারছি।
আরে
বারে বারোটা।
ভাগ্নি, শেষমেশ তাহলে তোমার এই যে এই এক পোয়া মাছ নিয়ে সন্তুষ্ট থাকতে হবে, তাই না?
হুম,
এত বড় গের খ্যাপ দিয়ে কোনো একটা মাছ হইল না।
মাছের কালার দেখিস?
হুম, আসলে রুই মাছ ঘেরে থাকলে যদি খাতে দেয় না, তা রুই মাছের কালার এই পুরো একদম পরিপুষ্ট, একদম তরতাজা মাছ, এতে কোনো রোগ নেই, কোনো কিছু নেই। গেরে যদি খাবার দেয় তা আসলে এরকম এত বড় রুই দুই তিন কেজির যে রুই আছে এগুলো তো আমরা বাঁধাতে পারলাম না।